Are you gay, are you hijra, I am least bothered, আমার কিচ্ছু যায় আসে না। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পরীক্ষা দেবো, সবগুলোতে গিয়ে আমি দেখেছিলাম কোথাও ট্রান্সজেন্ডার অপশনটাই নেই। হ্যাঁ, আমরা সেক্স করি, সত্যিই করি, কি করবো বলুন, কোনো চাকরি বাকরি নেই। আমি এখানে আছি, আমার পলিসি দরকার, আমার সাংবিধানিক অধিকার দরকার। ছোটবেলাটা আমার জন্ম হয় একজন কোট আনকোট সমাজের চোখে দেখা পুরুষ হিসাবে, কিন্তু আমরা ছোট থেকে ভুলে যাই যে দুটো শব্দ আছে বায়োলজিতে বা সোশিওলজিতে, একটা সেক্স, একটা জেন্ডার। ও সরি, যদিও সেক্স শব্দটা শুনে হয়তো সবারই হাসি পায়, ইনফ্যাক্ট ভোটার কার্ডে সেক্স লেখা দেখলেও অনেকের হাসি পায়, খুব বোকা বোকা না, সত্যি বোকা বোকা। যাই হোক, তো আমরা হয়তো ভুলে যাই সেক্স হচ্ছে যেটা আমি শরীরে ধারণ করি, জেন্ডার হচ্ছে যেটা আমি মননে ধারণ করি। আমার ক্ষেত্রে দুটো আলাদা, সেই জন্য আমি ট্রান্সজেন্ডার। হয়তো অনেকে আমার এই ভিডিওটার নিচেও লিখতে পারেন are you gay, are you hijra, I am least bothered, আমার কিচ্ছু যায় আসে না। ছোটবেলাটা শুরু হয়েছিল আর পাঁচজনের মতনই, আমি কোনোদিন বুঝিও নি আমি আলাদা, সমাজের সবাই বুঝিয়ে দিচ্ছিল আমি একটু আলাদা। যত বয়স বাড়ছে, এইটে উঠলাম, তারপর থেকে শুরু হচ্ছে যেগুলো সমাজের চোখে এখনকার দিনেও আছে, হাফ লেডিস এই জাতীয় শব্দ বলা শুরু হয়। তো চলতে থাকলো। হ্যাঁ, আমার একটা প্লাস পয়েন্ট ছিল, I never stood second in my entire life, আমি আমার জীবনে কোনোদিন সেকেন্ড হইনি। তো পড়াশোনাটা আমাকে অনেকটা বর্মের মতন আবরণ দিয়েছিল, যেটা আমাকে এই সামাজিক কটূক্তির থেকে রক্ষা করতো। সেই জন্য হয়তো একটা স্যারেরাও অনেকটা গাইড করতেন। তো মোটামুটি ক্লাস টেন অবধি সব কিছু ঠিকঠাক ছিল। ইলেভেন থেকে স্কুলটা কোয়েড স্কুল হয়, ছেলে মেয়ে সব একসাথে পড়তে শুরু করে, শুরু হয় আমাকে এক ঘরে করে দেওয়া। কারণ ছেলেদের ওই সো কল্ড আলোচনা যেগুলোতে মেয়েদের নিয়ে চটুল আলোচনা করা হয়, সেগুলোতে আমি পার্টিসিপেট করতে পারতাম না। এইভাবে চলতে লাগলো, আমার গ্র্যাজুয়েশন হলো, তারপর আমি বিভিন্ন চাকরির পরীক্ষা দিতে শুরু করলাম। করতে করতে আমি একটা সময় হুগলি ডিস্ট্রিক্টেরই, হুগলি জেলারই একটি সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয়ের অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার দু হাজার চোদ্দোয় চাকরি পেলাম। তো আমার মনে হয়েছিল চলো লাইফটা আবার ভালো হয়ে যাবে। যখন আমি চাকরিতে ঢুকলাম, সব থেকে অবাক করা আমার জীবনের অভিজ্ঞতা এখানে, আমাদের সমাজের যারা শিক্ষিত তারা সব থেকে বেশি অশিক্ষিত। আমার সব থেকে বেশি ডিসক্রিমিনেশন করেছিল বা ডিসক্রিমিনেট করেছিল সমাজের তথাকথিত শিক্ষকরা। প্রত্যেকটা দিন আমার জীবনে একটা ট্রমা হতো। আমার একটা সময় পর মনে হয়েছিল আমি চাকরিটা ছেড়ে দিই, কিন্তু মধ্যবিত্ত পরিবারে হিরে ভগবান পাওয়ার থেকেও সরকারি চাকরি পাওয়াটা আরো বেশি টাফ। তো পরিবারের চাপে ছাড়তে পারিনি। কোনো একটা সময় চলতে চলতে আমার মনে হয় এবার আমার নিজেকে পরিবর্তন করা দরকার, আমি পরিবর্তনে ঢুকি। বাকি গল্পগুলো ডিসক্রিমিনেশন চলতেই থাকে। এরকমভাবে এমন অনেক মোমেন্ট গেছে যখন আমাকে পুরোপুরি এক ঘরে করা হয়। আমার এখনো মনে পড়ে একদিন আমাদের একজন টিচার বলেছিলেন, মানে ওনার বাড়িতে আমার একটু যাওয়ার দরকার ছিল, তো যেদিনই ওনাকে বলতাম উনি আমাকে না করতেন। তারপর আমি একদিন খুব হাসির ছলে ওনাকে জিজ্ঞেস করি, আচ্ছা আমি নামটা বললাম না ওনার, যে মানে তোমার বাড়িতে গেলে কি কোনো অসুবিধা আছে? তো উনি হেসে বলেছিলেন, আসলে তুই বাড়িতে গেলে তোকে নিয়ে কি বলে পরিচয় দেবো বলতো।
সেই দিনটা খুব কষ্ট হয়েছিল। একটা মানুষকে মানুষ হিসাবে পরিচয় দেওয়াটা কি খুব কষ্টের? দু হাজার চোদ্দোর পর দু হাজার উনিশে দাঁড়িয়ে এখন ট্রান্সজেন্ডার বিলটা এই এতদিনের মধ্যে পাশ হলো। এত বছরের মধ্যে কোনো ট্রান্সজেন্ডারের কোনো পরীক্ষায় অন্তর্ভুক্তি ছিল না। আমি যখন মনে করি আমি ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস দেব, তখন I was the first transgender to have appeared for the West Bengal Civil Service. তারপরে আমি মনে করি এসবিআই পিও দেবো, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পরীক্ষা দেবো, সবগুলোতে গিয়ে আমি দেখেছিলাম কোথাও ট্রান্সজেন্ডার অপশনটাই নেই। যেখানে আমরা পরীক্ষাই দিতে পারছি না, যেখানে আমরা পরীক্ষাতে বসতেই পারছি না, আমাদের কোনো কর্মসংস্থান নেই, সেখানে আপনারা বলে যান কেন আমরা সিগনালে দাঁড়াবো, কেন আমরা এটা করবো, কেন আমরা ওটা করব। সমাজের এই দিকগুলোকেও এতদিন দেখিনি। আর একটা আমাদের খুব বদনাম করা হয় যে কোট আনকোট আমরা খুব সেক্স করি। প্রথমত সেক্স কে না করে, পৃথিবীর কোন প্রাণী সেক্স করে না সেটা আমার জানা নেই। দ্বিতীয় কথা, একটা জিনিস খুব ভাববার আছে, হ্যাঁ আমরা সেক্স করি, সত্যিই করি, কি করবো বলুন, কোনো চাকরি বাকরি নেই। প্রশ্ন হলো আমরা সেক্স কার সাথে করি? যদি আমার মতন একজন ট্রান্স ওম্যানের সেক্স করতে হয়, আমি নিশ্চয়ই কোনো লেসবিয়ান মহিলার সাথে করব না, কোনো গে পুরুষের সাথে করব না, আমি কিন্তু করব আপনাদেরই মধ্যে বসে থাকা কোনো হেট্রোসেক্সুয়াল পুরুষের সাথে, যিনি আমার সাথে একই ইন্টিমেট মোমেন্টে আবদ্ধ হবেন, পরবর্তীকালে গিয়ে তিনি তার একটা সুন্দর প্রতিমূর্তি গড়ে নিজেকে সরিয়ে নিয়ে আমাদের বদনাম করবেন। আমার মনে হয় এখন থেকে সমাজের এই খোলসগুলো এবার খোলা দরকার। সেখান থেকে আমার জার্নি শুরু হয়ে আমার মনে হয়েছিল যতদিন পর্যন্ত কোনো ট্রান্স মানুষ, মানে আমার মতন কোনো মানুষ অ্যাডমিনিস্ট্রেশনে না যাবে, কেউ দাঁড়িয়ে না বলবে আমি এখানে আছি, আমার পলিসি দরকার, আমার সাংবিধানিক অধিকার দরকার, ততদিন অবধি আমাদের নিয়ে কোনো পলিসি হবে না। তারপর শুরু হয় আমার আইএএস এর জার্নি, আমার পড়াশোনা আরম্ভ হয়। কলকাতার একটি ইনস্টিটিউট আছে যারা আমাকে ফুল কোর্সটা স্কলারশিপ দেয়। আমি পড়তে আরম্ভ করি। প্রথম বছর আমার কেসটা কোর্টে যায়, সেখানে গিয়ে প্রথম বছর একটু অজানা কারণে আমার পরীক্ষায় বসতে দেওয়া হয় না। পরের বার আমি দিই, তালমাটালের মধ্যে যথারীতি আমার পরীক্ষাটি ভালো হয় না। এই বছর আমি আবার পরীক্ষার প্রিপারেশন নিচ্ছি, মধ্যে নেই। আপনারা বলেছিলেন চাকরি করো, আমরা করে দেখিয়েছি। কেউ সাব ইন্সপেক্টর হয়েছি, আমি স্কুল টিচার হয়েছি, কেউ কলেজ প্রিন্সিপাল হয়েছে, কেউ থিয়েটার অ্যাক্টিভিস্ট থিয়েটার আর্টিস্ট হয়েছে, কেউ নাম করা অ্যাক্টিভিস্ট হয়েছে, কেউ সোশ্যাল ওয়ার্ক করছে, বিভিন্ন জন বিভিন্ন কাজ করছে। আপনাদের এবার পরিচয় দিতে হবে আপনারা আমাদের গ্রহণ করতে পারলেন কিনা। আর হ্যাঁ, গ্রহণ করা মানে কিন্তু সিম্প্যাথি দেখাতে বলছি না, আমরা কারোর কাছ থেকে কোনো রকম সহানুভূতি চাই না। যতটা সম্মান আপনি একজন পুরুষকে দেন, যতটা সম্মান আপনি একজন আপনার বাড়ির মেয়েকে দেন, ততটাই সম্মান আমাদেরকে দেবেন। আর বিশ্বাস করুন, আপনাদের একটা এজ ওল্ড সাইকোলজিক্যাল প্রবলেম রয়েছে, যার দ্বারা আপনারা বলেন বাচ্চারা কিভাবে গ্রহণ করবে। খুব শকিং হলেও আমি কিন্তু একটি বাচ্চাদের স্কুলের টিচার, একটি প্রাথমিক স্কুলে। যেদিন আমি আমার ওই স্কুলটায় প্রথম গেছিলাম, হতে পারে আমাদের স্যারেরা ম্যামরা প্রচণ্ড সাহায্য করেন আমাকে, ওনারা প্রচণ্ড ভালো, ওনারাও বুঝতে পারছিলেন না আমাকে স্যার বলবেন কি ম্যাম বলবেন, কারণ বিষয়টা নতুন ওনাদের কাছে। প্রথম বাচ্চাদেরকে বলা হয় ইনি তোমাদের নতুন টিচার, কারণ টিচার, ডক্টর এই জাতীয় শব্দগুলো লিঙ্গ নিরপেক্ষ বা জেন্ডার নিউট্রাল। সেদিন লাইনে দাঁড়িয়ে বাচ্চারা প্রথম বলেছিল গুড মর্নিং ম্যাম। বাচ্চারাই কিন্তু সবার আগে আমায় গ্রহণ করেছিল।